হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি অফিসার পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে কারা আবেদন করতে পারবে এবং সার্কুলারটিতে আবেদন করার জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কতটুকু শারীরিক যোগ্যতা লাগবে, মূলত সার্কুলারটিতে কিন্তু পাঁচটি কোর রয়েছে। এই পাঁচটি কোরের জন্য কিন্তু ভিন্ন ভিন্ন যোগ্যতা চাওয়া হয়েছে। সো শেষ পর্যন্ত সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন সর্বপ্রথমে আমরা দেখে আসি সার্কুলারটি কি সম্পর্কে। Signal A M E H C R B and F C O J A C করে অফিসার পদে যোগ দিন। মূলত সার্কুলারটি হচ্ছে একষট্টিতম B M A special signals A M E H C, চুয়ান্নতম B M A special R B and F C এবং আঠাইশতম B M A special J A G corps. এই সার্কুলারটিতে সর্বপ্রথমে যোগ্যতার বিষয়টি দেখা যাক যে যোগ্যতা রয়েছে বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনূর্ধ্ব আটাইশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম, সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা বলি আমি, পুরুষ প্রার্থীদের হচ্ছে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন হচ্ছে গিয়ে একশো ছাব্বিশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য রয়েছে উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি এবং ওজন হচ্ছে একশো নয় পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, স্ফীত অবস্থায় অর্থাৎ প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করা যাবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম বিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্তিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। এখন আসা যাক সিগন্যালস কোর, এটিতে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। Computer science and engineering, C H electronic, electricals and communication, electric communication engineering, E S C, electronic and communication engineering, A C, electronic and electrical and electronics engineering E বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, তবে চারের মধ্যে থাকতে হবে, অর্থাৎ ফোর পয়েন্টের মধ্যে থাকতে হবে। এবার আসা যাক viewers, electrical and mechanical engineering E M E core পুরুষ, এটিতেও কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমিক এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero থাকলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তবে ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
Mechanical engineering E M M E electrical ইঞ্জিনিয়ারিংয়ে E electron electrical in in electronic and communication engineering E A C বিষয়ের বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, তবে ফোর পয়েন্ট জিরো জিরো এর মধ্যে থাকতে হবে। Army education corps A C corps, এখানে ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্কে এবং মনোবিজ্ঞান পুরুষ মহিলা, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা এবং বিবিএ পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। এই কোর্সগুলোতে আবেদন করতে হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point zero zero থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকলে কিন্তু আবেদন করতে পারবে। ইংরেজি, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্কে, মনোবিজ্ঞান, বিবিএ বিষয়ের উপর স্নাতক সম্মান এবং কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, ফোর পয়েন্ট এর মধ্যে থাকতে হবে। স্বচ্ছ স্বচ্ছ বিষয়ে সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, তবে ফোর পয়েন্টের ভিতরে থাকতে হবে। Remind veterinary and farm corps R B and F C corps পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point zero zero থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড পেলে কিন্তু আবেদন করতে পারবে। তবে এই যে দুই নম্বরে যে বিষয়টি আছে, এটি যদি আপনার থাকে কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ও তবে চারের ভিতরে থাকতে হবে। ইন্টার্নশিপ সম্পূর্ণকারী। এখন আসা যাক একদম সর্বশেষ লাস্ট যে কোরটি আছে সে কোরটিতে আসা যাক। জাজ অ্যাডভোকেট জেনারেল জেএজি পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero জিরোর ভিতরে থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড পেলে কিন্তু আবেদন করতে পারবে। এলএলবি সম্মান এ কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, তবে চারের মধ্যে থাকতে হবে। L L M A M A L L M ডিগ্রিতে কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে, তবে ফোর পয়েন্টের মধ্যে থাকতে হবে। বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থায় অবিবাহিত, তবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবে। মহিলা অবিবাহিত, বিবাহিত অবিবাহিত অর্থাৎ দোনো উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এখানে কিছু অযোগ্যতা দেওয়া আছে, এগুলো ভিডিওটি আপনি অনেক বড় হয়ে যাচ্ছে সেই কারণে আমি আর বললাম না, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। আর যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আবেদন শুরু কবে শেষ কবে সেটি একটু জানিয়ে দেই। আবেদন শুরু হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে এক মার্চ দুই হাজার পঁচিশ। এর ভিতরে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। আর যাদের যোগ্যতা আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। খুবই সুযোগ সুবিধা ভালো এই সার্কুলারটিতে। আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।